দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের একটি ছুটির দিন, দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুপুর তিনটের সময় এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট এআই চারশো একুশ তিনশো জন যাত্রী নিয়ে রওনা দিল আহমেদাবাদ বিমানবন্দরের দিকে। সমস্ত যাত্রীরা নিশ্চিন্তে বিমানে উঠে যার যার সিটে বসেছিল। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এআই চারশো একুশ কয়েক মুহূর্তে আকাশে উড়ে যায় প্রায় পঞ্চাশ হাজার ফুটের উপরে এবং চলতে থাকে তার নির্দিষ্ট পথে, নির্দিষ্ট গতিতে। কিন্তু কিছু সময় পরে ওই ফ্ল্যাটটি বিকট একটি শব্দ করে ভেঙে পড়ে একটি রাস্তার উপরে। স্বভাবতই এইসব দুর্ঘটনায় বেশিরভাগ সময়ে বিমানে থাকা সমস্ত যাত্রী মারা যায়, কিন্তু এবার সেটা না হয়ে হলো এক অন্য ঘটনা, যা কেউ কখনো ভাবতেই পারেনি। বিজ্ঞানীরা অবাক। তো চলুন আজকে আমরা সেই অলৌকিক কাহিনীর কথাই জানব। কি এমন ঘটল যে সবাই অবাক হয়ে গেল এবং ওই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। সাল দু হাজার পঁচিশ মার্চ মাসের এক ছুটির দিন, দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। সেখান থেকে দুপুর তিনটের সময় এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট এআই চারশো একুশ প্রস্তুতি নিচ্ছিল তিনশো জন যাত্রী নিয়ে আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। ফ্লাইটের সমস্ত কর্মীরা সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। আত্মবিশ্বাসী পাইলট, কেয়ারিং এয়ার হোস্টেসরা সবাই গত হয়ে যাওয়া দিনগুলোর মতো স্বাভাবিকভাবেই কাজ করে চলেছে। যাত্রীরাও যার যার জায়গায় গিয়ে বসে গিয়েছে। তবে এর মধ্যেই একটা দৃশ্য আলাদাভাবে নজর কাড়ে সবার। প্লেনের শেষের সারিতে ধীরে ধীরে উঠে বসলেন একজন জটাধারী বৃদ্ধ সাধু। তার পরনে ধূসর রঙের চাদর, চোখে তীক্ষ্ণ এক অদ্ভুত দীপ্তি। কারোর সঙ্গে তিনি কথা বলছেন না, কেবল জানালার বাইরে তাকিয়ে আছেন গম্ভীরভাবে। দেখে মনেই হবে যেন স্বয়ং ভোলানাথ নিজে এসে বসেছেন প্লেনের ভিতরে। কিছু যাত্রীর মনে কিছু একটা সন্দেহ হলেও কাউকে কিছু বলতে পারে না। প্লেন যথাসময়ে তার উড়ন্ত পাখার সাহায্যে উড়তে শুরু করলো ঊর্ধ্ব গগনে। কয়েক মুহূর্তের মধ্যে সেই প্লেনটি উঠে গেল আকাশের পঞ্চাশ হাজার ফুট উচ্চতায়। সবাই যার যার গন্তব্যের দিকে যাচ্ছে বলেই মনে এক শান্তি ও ভালো লাগা প্রকাশ পেতে থাকলো মুখমণ্ডলে। কিন্তু ওই সাধু তিনি ধ্যানস্থ হয়ে আছেন, তার ঠোঁটে চলছে শিবনাম, ওম নমঃ শিবায়, এবং সঙ্গে চলছে সেই মহা মৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
আর সাধুর চারিদিকে যেন এক অদ্ভুত আলোর আভা প্রকট হচ্ছিল। কেউ কেউ সেটা খেয়াল করেছিল, আবার কেউ কেউ ভাবছিল এসব ভণ্ডামির কারসাজি, নিজের দলে টানার জন্যই এত জাদুবিদ্যা। এর মধ্যে সাধুর পাশের যাত্রী তিনি সাহস করে জিজ্ঞাসা করেই বসলেন, আচ্ছা বাবাজি, আপনি কোথায় যাচ্ছেন? সাধু তিনি মৃদু হাসলেন আর বললেন, আমি কোথাও যাই না, যেখানে ঈশ্বর চান সেখানেই যাই, সেখানেই থাকি। আজ এই প্লেনে যাবার কথা, তাই যাচ্ছি। এই কথার অর্থ তখন কেউ বুঝতে পারেনি, কিন্তু এই কথাটা পরে সবাইকে ভাবিয়েছিল। আধ ঘন্টা আকাশে প্লেনটি ভালোই যাচ্ছিল। হঠাৎ আকাশে জমে ওঠে এক প্রবল কালো মেঘ, যেটা দেখে ককপিট থেকে পাইলট ঘোষণা করে, Ladies and gentlemen, fasten your seat belts, we are entering a turbulence zone, please don't panic. আর হঠাৎই প্লেনটি দুলে ওঠে, প্রচণ্ড ঝাঁকুনি হতে থাকে। ভয়ে শিশুরা কান্না করতে থাকে এবং প্রবীণ যাত্রীরা সবাই ভগবানের কাছে প্রার্থনা শুরু করে দেয়। কেউ কেউ আবার জীবনের শেষ ভেবে পরিবারের সঙ্গে ভিডিও কলে কথা বলতে থাকে। কিন্তু সেই সময় সাধুটি চোখ বন্ধ করে আরও গভীর থেকে গভীরতমভাবে ধ্যানে ডুবে যান। অনেকে সেই সময় তার কাছে এসে বলতে থাকেন, হে সাধু বাবাজি, আপনি কিছু একটা করে আমাদেরকে বাঁচান। কিন্তু ওই সাধু কারো সঙ্গে কোনো কথা বললেন না, শুধু শিবের ওই মন্ত্র জপ করে চলেন। এভাবে আরও আধ ঘন্টা চলার পর বিকেল চারটের সময় প্লেনের চালকেরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন প্লেনের। প্লেনের একটি ইঞ্জিনে আগুন লেগে যায়। কিছুক্ষণের মধ্যেই এয়ার ইন্ডিয়ার এআই চারশো একুশ প্লেনটি একটি জনবহুল সড়কের পাশে গিয়ে পড়ে। বিকট এক বিস্ফোরণ, বিকট এক শব্দ চারিদিক আলোড়িত করে তোলে। আগুন, ধোঁয়া, চিৎকারে চারিদিকে যেন হুলস্থুল পড়ে যায়। কিন্তু এখান থেকেই শুরু হয় এক অলৌকিক ঘটনা। প্লেনের তিনশো জন যাত্রীর কেউ মারা যাননি, পাইলট সহ সবাই বেঁচে যান। হ্যাঁ, অনেকে আহত হয়েছেন, তবে গুরুতর নন। রেস্কিউ টিম রেস্কিউ করতে এসে হতবাক। তারা বলছে, আমরা এমন ঘটনা আগে কখনোই দেখিনি। যেখানে প্লেন পুড়ে ছাই হয়ে গিয়েছে, সেখানে একজন যাত্রীরও কিছু হয়নি, সবাই জীবিত। ঠিক তখনই এক যাত্রী বলে উঠলেন, এটা নিশ্চয়ই ওই সাধুর জন্যই হয়েছে। আবার অনেকে বলছেন তাকে ঘিরে একটা অদৃশ্য বলয় তৈরি হয়েছিল, যেটা আগুনকে ঠেকিয়ে রেখেছিল। সবাই মিলে তখন ওই সাধুর খোঁজ করতে থাকে। দেখা যায় সাধুটি তখনও প্লেনের যে জায়গায় বসেছিলেন সেই একই স্থানে বসে আছেন, ধ্যানমগ্ন অবস্থায়, চোখ বন্ধ অবস্থায়। তার শরীরে একটিও আঁচড় নেই। আশেপাশে যে সিটগুলো ছিল সেগুলো অক্ষত।
উদ্ধারকারী দল যখন তার কাছে আসে, তখন তিনি নিজেই বললেন, আমি কিছু করিনি, আমি কেবল ঈশ্বরের নাম নিয়েছি, রক্ষা তো তিনিই করেছেন। যাত্রীরা তাকে দেখেই বললেন, উনিই শিব, উনিই শিব, উনিই আমাদের বাঁচালেন। এই খবর দ্রুত ছড়িয়ে পড়ে সর্বত্র। অনেকেই আবার বলতে থাকে, ওই সাধু আর কেউ ছিল না, তিনি ছিলেন স্বয়ং ভোলানাথ। আমি নিজে দেখেছি আগুন তাকে ছুঁতে পারেনি। কেউ বলছে তার সামনে আগুন নিজে থেকেই সরে গিয়েছিল। নানা জনে নানা কথা বলতে থাকে। কিন্তু আরও অদ্ভুত হলো তখন, যখন সংবাদ মাধ্যমের লোকজন ওই সাধুকে খুঁজতে লাগলো, কিন্তু তাকে আর কোথাও পাওয়া গেল না। এদিকে পুলিশ খোঁজ নিয়ে জানতে পারে, প্লেনের যে সিটে সাধু বসেছিলেন, সবাই বলছিলেন সেই সিট নাম্বারে যে ব্যক্তির যাবার কথা ছিল তিনি সেদিন একটুর জন্য প্লেনটি ধরতে পারেননি, তাই ওই সিটটি ফাঁকাই ছিল। কিন্তু খোঁজ নিয়ে জানা যায় যে কয়েকজন দেখেছে ওই সাধু ধীরে ধীরে হেঁটে রাস্তায় সবার সঙ্গে মিশে গিয়েছেন। তারপর থেকে তাকে আর দেখা যায়নি। সবাই বলতে থাকলেন, তিনি আর কেউ নয়, ঈশ্বর ছিলেন, তিনি এদেরকে বাঁচিয়েছেন। বিজ্ঞানীরা এর কোনো ব্যাখ্যাই দিতে পারলেন না। তারা বলতেই পারলেন না কিভাবে এত বড় দুর্ঘটনায় কেউ কেন মারা গেল না। এটা কি সত্যি একদম কাকতালীয়, নাকি ঈশ্বর নিজে এসেই রক্ষা করলেন? কিন্তু যারা সেই ঘটনার সাক্ষী তারা বলে, বিজ্ঞান কি বলে জানি না, তবে আমরা নিজে চোখে এই অদ্ভুত অলৌকিকতা দেখেছি। কিন্তু প্রশ্ন থেকেই যায়, মানুষ যা ভাবে ঈশ্বর তাই করেন? এই রকম ঘটনার পিছনে কি শুধুই যুক্তি, নাকি কোনো মহাশক্তির ছোঁয়াও আছে? বন্ধুরা, এটি একটি শুধুমাত্র কাহিনী নয়, এটি একটি আত্মিক জাগরণের গল্প। এটি আমাদের শেখায় প্রার্থনার শক্তি, বিশ্বাসের গুরুত্ব আর ঈশ্বরের আশীর্বাদে অনেক কিছু হতে পারে যা মানুষ কখনো কল্পনাই করতে পারে না, তাই হতে পারে। তাই বন্ধুরা, দিনে একবার হলেও সেই ঈশ্বর বা ভগবানের নাম করবেন, দেখবেন আপনার জীবনে সমস্ত কিছুই মঙ্গল হবে, আপনার সমস্ত বিপদ থেকে তিনিই রক্ষা করবেন। তাই আপনি যদি বিশ্বাস করেন ওই সাধু শিবরূপে এসে ওই তিনশো জন প্রাণ বাঁচিয়েছেন, তাহলে ভিডিওটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব। তো আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের নাম করবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় শিব শম্ভু।